কেয়ামতের পূর্বাভাস এবং আমাদের প্রস্তুতি কোরআন ও হাদিসের আলোকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দুনিয়া স্থায়ী নয়, একদিন এর পরিসমাপ্তি ঘটবে। সেই দিনটি হবে ভয়াবহ, যেদিন মানুষ নিজেই নিজেকে ভুলে যাবে। মায়ের কোলে থাকা শিশু ছিটকে পড়বে, গর্ভবতী নারীরা গর্ভপাত করবে। এটাই কিয়ামতের দিন। আল্লাহ বলেন সূরা হজ আয়াত নাম্বার একে, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয় কিয়ামতের কম্পন অত্যন্ত ভয়ানক একটি ঘটনা। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে সেই দিন আসার নানা নিদর্শন ও পূর্বাভাস পাঠিয়েছেন, যাতে আমরা সচেতন হই এবং প্রস্তুতি নিতে পারি। কিয়ামতের কিছু বড় নিদর্শন। এক নাম্বার, দাজ্জালের আগমন। বিশ্বের সবচেয়ে বড় ফিতনা, সে নিজেকে রব বলে দাবি করবে। নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন, হে মানুষ, আমি তোমাদের জন্য দাজ্জালের ফিতনা থেকে সবচেয়ে বেশি ভয় করি। দুই নাম্বার, ইমাম মাহদির আগমন। হাদিসে এসেছে, তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। তিন নাম্বার, ঈসা আলাইহিস সালামের আগমন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। চার নাম্বার, সূর্য পশ্চিম দিকে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন তওবা কবুল হবে না। পাঁচ নাম্বার, দুমস বা রহস্যময় ধোঁয়া। কোরআনে বলা হয়েছে সূরা আদ দুখান দশ নাম্বার আয়াতে, অতএব তুমি অপেক্ষা করো সেদিনের, যেদিন আকাশ সুপুষ্ট ধোঁয়া হয়ে আসবে। কেয়ামতের ছোট ছোট নিদর্শন: মা বাবার অবাধ্যতা, ব্যভিচার ও সুদের ব্যাপকতা, মসজিদে গান ও নাচ, ধর্মে অজ্ঞতা ও ধর্ম ব্যবসা, গায়ে গায়ে যুদ্ধ, দুর্ভিক্ষ, ভূমিকম্প। কোরআনে বলা হয়েছে সূরা জিলজাল আয়াত এক নাম্বার ও তিন নাম্বারে, যখন পৃথিবী বিকটভাবে কাঁপবে আর মানুষ বলবে এটা কি হচ্ছে। আমাদের করণীয় ও প্রস্তুতি কি হওয়া উচিত? নিয়মিত নামাজ আদায় করা। সূরা নিসা একশো তিন নাম্বার আয়াতে বলা হয়েছে, নামাজ মুমিনের জন্য নির্ধারিত সময়ে ফরজ। তওবা ও আত্মশুদ্ধি। সূরা তাহরীম আট নাম্বার আয়াত, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে খাঁটি তওবা করো। কোরআন পড়া ও বুঝা। কোরআন আমাদের পথ দেখায় এবং পরকাল মনে করিয়ে দেয়। সূরা ইসরা আয়াত নাম্বার নয়ে বলা হয়েছে, নিশ্চয় এই কোরআন এমন এক পথের নির্দেশনা দেয় যা সর্বোত্তম। সুন্নাহ মেনে চলা। নবীজি সাল্লাল্লাহু সাল্লামের আদর্শই আমাদের উত্তম প্রস্তুতি। সূরা আলে ইমরান একশো বত্রিশ নম্বরে বলা হয়েছে, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করো যাতে তোমরা দয়া পাও। আত্মীয়দের দাওয়াত দেওয়া ও দিন শেখানো, নিজেরা রক্ষা পাওয়ার পাশাপাশি পরিবারকে সঠিক পথে ডাকা। সূরা তাহরীম ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা তোমাদের নিজেদের ও তোমাদের পরিবারকে রক্ষা করো জাহান্নামের আগুন থেকে। কিয়ামতের পূর্বাভাস আমাদের জন্য সতর্কতা। আমরা যেন শুধু খবর পড়ে বা গল্প শুনে থেমে না যাই, বরং সেই দিনটির জন্য প্রস্তুত হই। আল্লাহ বলেন সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে। আসুন আমরা সেই মহাদিনের জন্য আজ থেকেই প্রস্তুতি নিই। নামাজ, তৌবা, কোরআন এবং আমলের মাধ্যমে আল্লাহ আমাদের সেই কঠিন দিনের জন্য ক্ষমা করুন এবং জান্নাতের উপযুক্ত বানান। আমিন।